এই দ্বিতীয় বিজেপি আইপিএফটি মথাজুর সরকারের অর্থমন্ত্রী এই পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের বাজেট প্রস্তাব পেশ করেছেন শরণার্থীতকালে এত দীর্ঘতম বাজেট বোধ আমাদের বিধানসভাতে পেশ হয়নি যে সময় তিনি নিয়েছেন এবং এই বাজেট পেশ করতে গিয়ে যে সমস্ত সুস্বাদু মুলায়ম এবং খুব মধুর শব্দগুলো চয়ন করেছেন তা ত্রিপুরাজ্যের গ্রাম পাহাড়ে দৈনন্দিন জীবনে মানুষের জীবনের যে ছ প্রতিচ্ছবি সেখানে গ্রাম পাহাড়ে দুর্বিষহ অভাব বেকারদের এই বেকারিত্বের যুবকদের বেকারিত্বের যন্ত্রণা যারা এই ব্যবসায়ী ক্ষুদ্র ব্যবসায়ী তাদের ব্যবসাতে রোজগারে মন্দা আর অন্যদিক থেকে যে আইনশৃঙ্খলার যে অবনতি এবং রাজ্যের সর্বত্র পঞ্চায়েত থেকে মহাকরণ অবধি যে দুর্নীতির যে মহাধংকা তার কোনো প্রতিফলন এই বাজেট প্রস্তাবে সেখানে দেখা যায়নি এবং যে বাজেট পেশ হয়েছে বত্রিশ হাজার চারশো তেইশ কোটি চুয়াল্লিশ লক্ষ টাকা অবশ্য এতে চারশো উনত্রিশ কোটি ছাপন লক্ষ টাকার বাজেট আছে অর্থাৎ এটা একটা এই এটা একটা ঘাটতি বাজেট তো এই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে টাকার অঙ্কটা বিশাল কিন্তু বিগত বছরগুলার অভিজ্ঞতায় জনগণের প্রাপ্তি রাজ্যে সম্পদ সৃষ্টি করার ক্ষেত্রেতে অতীতে গত সাত বছরে যেমন কোনো তার কোনো প্রতিফলন হয়নি এবারও হবে শুধু তা নয় যে কোনো দেশে বা কোনো রাজ্যে সেখানকার সরকার তাদের ভূমিকা তাদের পরিচালন এটা সে দেশের নাগরিকদের তাদের জীবনে শোক স্বাচ্ছন্দ্য আনতে পারছে কি না তা পরিমাপের একটা মানে বড় মাধ্যম হল সে সমস্ত দেশের বা রাজ্যের যে মিডিয়া আজকাল শুধু প্রিন্ট মিডিয়া বা ইলেকট্রনিক মিডিয়া না সাথে সোশ্যাল মিডিয়া সোশ্যাল মিডিয়া আমাদের সমাজ জীবনে যুক্ত হওয়ার ফলে প্রতিটি মানুষ নানাভাবে তাদের সুখ দুঃখ এবং যন্ত্রণা ভালোবাসা পছন্দ অপছন্দ এটা ব্যক্ত করার সুযোগ পান তো আজকের এই বাজেটে যে সমস্ত শব্দ চয়ন হয়েছে সেখানে এই প্রিন্ট মিডিয়াতে প্রতিদিন যে সমস্ত হেডলাইন হচ্ছে ইলেকট্রনিক মিডিয়াতে প্রতিনিয়ত যে সমস্ত যে এই ভিডিও ক্লিপস বা প্রতিবেদন বেসে আসছে সোশ্যাল মিডিয়াতে মানুষ যে তার অভিযোগ প্রকাশ করছেন তারও কোনো প্রতিফলন এই দীর্ঘ প্রায় সোয়া দুই ঘন্টার ভাষণে তার কোনো চিহ্ন নেই যাই হোক মাত্র বাজেট পেশ হয়েছে আগামী সোমবার আমরা বিরোধী দল হিসাবে আমাদের বক্তব্য দিয়েই বাজেটের উপর আলোচনা মানে শুরু হবে সেখানে বিস্তারিতভাবে এটা আরও ভালোভাবে পরীক্ষা নিরীক্ষা করে স্টাডি করে বলবো কিন্তু প্রাথমিকভাবে আমার ব্যক্তিগতভাবে বা আমাদের সিপিআইএমের তরফ থেকে বা আমাদের তরফ থেকে আমাদের প্রতিক্রিয়া হলো এটা আরেকটা জনবিরোধী শূন্য উদ্দেশ্যহীন এবং যে গত সাতটা বছর ধরে যে ছোট্ট একটা অংশ লুটে পোটে খাচ্ছে না নাভাবে তাদেরই আখের গোছানোর সুযোগ করে দেওয়ার জন্য এরকমভাবেই কতগুলো স্কিম সাজানো হয়েছে এই রাজ্যে সামগ্রিক বিকাশে পরিকাঠামো উন্নয়নে কর্মসংস্থানে যারা পশ্চাৎপদ অংশের মানুষ তাদের জীবনযন্ত্রণা লাঘবে এই বাজেট কোনো কাজে লাগবে না এটা আরেকটা যে ব্যর্থ বাজেটে মানে ব্যর্থ বা একটা দিশাহীন বাজেট এটাই হল প্রাথমিক প্রতিক্রিয়া সামনে আরও বিস্তারিতভাবে এগুলি এই পরীক্ষা করার পর এ নিয়ে আমাদের বক্তব্য আমরা হাওজে রাখবো সারাত্রী রাজ্যের জনগণের উদ্দেশ্যে তাদের জ্ঞাতার্থী